গভীর রাতে শিলিগুড়ির সেবক মোড়ের একটি খাবারের হোটেলে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল। ঘটনায় হোটেলের সমস্ত কিছু পুড়ে ছাই হয়ে যায়। এছাড়াও হোটেলের পাশে থাকা আরও বেশ কয়েকটি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। এদিন অগ্নিকাণ্ডের খবর পেয়ে শিলিগুড়ির দমকল কেন্দ্র থেকে দমকলের দুটি ইঞ্জিন এসে দীর্ঘক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। তবে আগুন লাগার প্রকৃত কারণ এখনও জানা যায়নি। দমকলদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগতে পারে। তবে হোটেলের ভেতরে গ্যাস সিলিন্ডার থাকায় আগুন দ্রুত ছড়িয়ে যায়। অন্যদিকে এই ঘটনার খবর পেয়ে শুক্রবার সকালে ঘটনাস্থল পরিদর্শন করলেন শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদ মানিক দে। জানা গেছে, এই ঘটনায় একজনের মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম পরিমল দাস।
খেয়াল রাখি যেন ফরেন্সিকটা হোক, তারপরে। কিন্তু
भाई, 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 एक सेकंड रुको। वो थाना भेजना है तो थोड़ा। भाई, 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 एक सेकंड रुको। वो थाना भेजना है तो थोड़ा।
খেয়াল রাখি যেন ফরেন্সিকটা হোক, তারপরে। কিন্তু
भाई, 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 एक सेकंड रुको। वो थाना भेजना है तो थोड़ा।
এভাবেই চলছিল। আচ্ছা, এটা তো ছোট হোটেল, আমি দু চার দিন চালাচ্ছি। তারপর যে যা হয় আমি করছি। রিসেন্ট আমার মা মারা গেলেন।
পুরো আগুনে মারা গেছে। তিনটে দোকান ছিল, যা খবর পাচ্ছি, একটা ছোটো টায়ারের দোকান আর অশোক যে খাওয়া পাইস হোটেল, এটা বহু পুরনো, ছোটোবেলা থেকে আমরা দেখে আসছি। পাশে একটা মোবাইলের দোকান ছিল।
পানের দোকানও ছিল স্যার।
যাই হোক, পানের দোকানও ছিল। পুলিশ কমিশনারের সাথে কথা হলো, আইসিকেও বললাম, ফরেন্সিক ওরা করছে, আর বডিটা নিয়ে গেছে পোস্টমর্টমের জন্য। তার বাড়ির আত্মীয় স্বজন আসছে, কথা হবে।